হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Canva ব্যবহার করে কীভাবে ebook cover design করা যায়। How to design ebook cover with Canva. Ebook cover design করার জন্য আমাদেরকে সবার আগে যেটা করতে হবে, আমরা ক্রোম ব্রাউজারে যাব, এখানে গিয়ে সার্চ করব অ্যামাজন বুক কভার সাইজ। যেহেতু অ্যামাজনে ইবুক এবং পেপার বুক সেল করা হয়, সেহেতু আমরা সেই সাইজটা অনুযায়ী আমরা ইবুক ডিজাইন করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাইজটা হচ্ছে 1600 পিক্সেল বাই 2560 পিক্সেল। দেন এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা সরাসরি Canva open করব, ক্যানভাতে লগ ইন করে নেব। দেন ক্যানভাতে লগ ইন করার পর আমাদেরকে এখানে আমরা কাস্টম সাইজে গিয়ে সেই সাইজটা আমরা এখানে ইয়ে করবো 1600 পিক্সেল। তারপরে আমরা উইথ দিব 1600 পিক্সেল, হাইট দিব হচ্ছে 2560 pixel. Then create a new design create করব। দেন এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। কিছুক্ষণ পরে আমার সামনে কয়েকটি টেমপ্লেট শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেমপ্লেট। যেহেতু আমরা ইবুক ডিজাইন করতে যাচ্ছি, তো আমরা এখানে লিখব আপনি কোন টাইপের বই, কোন ক্যাটাগরির বই আপনি ডিজাইন করতে যাচ্ছেন সে অনুযায়ী আপনি এখানে ক্যাটাগরিটা সার্চ করবেন। যেহেতু আমি থ্রিলার বুক কভার ডিজাইন করতে চাচ্ছি, তো আমি এখানে লিখব thriller book cover, thriller book cover. আপনি কোন ক্যাটাগরির ইয়ে করতে যাচ্ছেন, বুক কভার ডিজাইন করতে যাচ্ছেন, আপনি সে অনুযায়ী ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো থ্রিলার বুক কভার ডিজাইন করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো টেমপ্লেট শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দের মতো একটি টেমপ্লেট সিলেক্ট করে নিতে পারেন আপনার বইয়ের ক্যাটাগরি অনুযায়ী, আপনার বইয়ের ধরন অনুযায়ী। তো আমি এই টেমপ্লেটটা চুজ করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার টেমপ্লেটটা এখানে একেবারে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এই টেক্সটগুলো, ফন্টগুলো আপনি নিজের মতো করে পরিবর্তন করে নিতে পারেন। তারপর আপনার ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা রয়েছে আপনি আপনার পরিবর্তন করে নিতে পারেন। ধরুন আমি একটা র্যান্ডম একটা ছবি দেওয়ার ট্রাই করি এখানে। তো আমি র্যান্ডম একটা ছবি এখানে অ্যাড করার ট্রাই করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইন the Woods লেখা আছে। আমি আমার বইয়ের নামটা দিতে চাচ্ছি ইন the jungle বা ফরেস্ট, ইন the forest, ঠিক আছে। ফরেস্ট বানানো ঠিক হয়েছে কিনা। তারপর এখানে আপনি আপনার বইটা কে ক্রিয়েট করেছে তার নামটা দিতে পারেন। আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, ধরেন জেমস বার্ন কিছু একটা দিলাম আন্দাজে, ঠিক আছে। তারপর আপনি এখানে কিছু টেক্সট অ্যাড করে দিতে পারেন। তাহলে সবকিছু শেষ হওয়ার পরে আপনি জাস্ট সিম্পলি যেটা করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন, আপনি এখানে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে ক্লিক করার পর এখানে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাবেন আপনার সরাসরি। দেন আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন আপনার সামনে অনেকগুলো ফর্মে চলে আসবে। আপনি যদি প্রো ভার্সন ইউজ করে থাকেন ক্যানভার, তো আপনি এখানে সাইজটা বাড়িয়ে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার পারচেস করে নিতে হবে। দেন পিএনজি ফরম্যাটটা চেঞ্জ করার পর আমি জেপিজি ফরম্যাটে ডাউনলোড করবো। তারপর অথবা আপনি যদি চান পিডিএফ প্রিন্ট বা জেপিজিতে ডাউনলোড করলাম আমি। দেন ডাউনলোড ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার যে ইবুক কভারটা, সেটা ডিজাইনটা আপনার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে আপনারা Canva ব্যবহার করে একটি ইবুক কভার নিজের জন্য ডিজাইন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।